আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। বাংলাদেশ রেলওয়ে সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের একটি খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে এসেছে। আসুন দেখে নিই এখানে কি কি রয়েছে। বাংলাদেশ রেলওয়ের শূন্য পদসমূহে যোগ্য প্রার্থীদের নিকট হইতে অনলাইনের মাধ্যমে আবেদন করার আহ্বান করা হতে পারে। এ নিয়োগ বিজ্ঞপ্তিতে মোট সংখ্যা বা পদ সংখ্যা থাকতে পারে সাতশো তিরিশ জন এবং এই সংখ্যাটি কিছুটা কম বেশি হতে পারে, এটা খুবই স্বাভাবিক। আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তির সম্ভাব্য খসড়াটি তৈরি করেছি বাংলাদেশ রেলওয়ের বিগত কয়েক বছরের চাকরির বিজ্ঞপ্তিগুলোর উপর ভিত্তি করে, তাই এখানে পদ সংখ্যা কিছুটা কম বেশি হতে পারে। এই পদ সংখ্যাটি শুধুই সম্ভাব্য। আমি আশা করছি বাংলাদেশ রেলওয়ে আটটি ক্যাটাগরিতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করতে চলেছে এবং সেখানে পদসমূহগুলো থাকবে দেখুন: সহকারী স্টেশন মাস্টার, টিকিট পরীক্ষক, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, guard, weightman, pointsman, M L S S অথবা অফিস সহায়ক এবং অন্যান্য কারিগরি পদে। চূড়ান্ত পদ সংখ্যা পদবি বিজ্ঞপ্তি প্রকাশের সময় নিশ্চিত করা হবে। এটা শুধুমাত্র একটি সম্ভাব্য খসড়া ছিল। এরপর সাধারণত যোগ্যতা কি কি লাগতে পারে দেখুন। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা আপনাকে এইচএসসি পাশ করতে হবে এবং স্নাতক পাশ করতে হবে। বিভিন্ন পদের উপর ভিত্তি করে আপনার শিক্ষাগত যোগ্যতা নির্ভর করবে। এবং বয়স সীমা দেখুন, সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ তিরিশ বছর। মুক্তিযোদ্ধা প্রতিবন্ধী কোটায় সর্বোচ্চ বত্রিশ বছর। প্রার্থীকে অবশ্যই শারীরিকভাবে সুস্থ ও প্রমাণপত্র সহ যোগ্য হতে হবে। অর্থাৎ আপনি যে সুস্থ সেটা মুখে বললে হবে না, কাগজপত্র প্রমাণ সহ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করতে হবে। তখন তারা আপনার রিপোর্ট দেখে বলে দিবে আপনি সুস্থ কিনা। আবেদন প্রক্রিয়া দেখুন, আবেদন শুধুমাত্র অনলাইনের মাধ্যমে করতে হবে। বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে, এখানে কর্তৃপক্ষ তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়ে দিয়েছে, আপনারা চাইলে সরাসরি এই ওয়েবসাইটের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এবং আবেদন ফি দেখুন, নির্ধারিত টেলিটক মোবাইলের মাধ্যমে জমা দিতে হবে। বিস্তারিত নির্দেশনা বিজ্ঞপ্তি প্রকাশের সময় উল্লেখ থাকবে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আশা করছি খুব শীঘ্রই বাংলাদেশ রেলওয়ে প্রকাশ করতে চলেছে এবং এটি যখনই প্রকাশিত হবে আমি আপনাদের সাথে সাথে জানিয়ে দেব। আসুন গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ কি বলেছে দেখি। এটি একটি সম্ভাব্য নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করা যায় খুব দ্রুত সময়ের মধ্যেই এটি বাস্তবায়িত হবে এবং বাংলাদেশ রেলওয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি অফিসিয়ালভাবে প্রকাশ করবে এবং চূড়ান্ত বিজ্ঞপ্তিটি দেওয়া হবে বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইট এবং জাতীয় দৈনিক পত্রিকায়। প্রার্থীদের নিয়মিতভাবে অফিসিয়াল ওয়েবসাইট পরিদর্শনের পরামর্শ দেওয়া হলো। আপনি যদি বাংলাদেশ রেলওয়ের অফিসিয়াল ওয়েবসাইটগুলো নিয়মিত পরিদর্শন করেন তাহলে সেখানে অনেক ছোট বড় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনি জানতে পারবেন এবং আপনি চাইলে সেখানে অ্যাপ্লাইও করতে পারবেন। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। সেই সাথে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, কেননা এখানে আমরা প্রতিদিন নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি আর যেগুলো আপনাদের অনেক কাজে আসে। আমাদের সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।